এসএসসির আন্দোলন নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। সচিবালয়ে মুখোমুখি এসএসসি পরীক্ষার্থীরা এবং পুলিশ, মানে পুলিশ এবং পরীক্ষার্থী যারা রয়েছে এসএসসি ফেল করে স্টুডেন্ট, তারা বর্তমানে মুখোমুখি অবস্থান গ্রহণ করছে। এবং আমরা যদি দেখি যে শিক্ষার্থীরা বর্তমানে সচিবালয় অভিমুখে যাচ্ছে তাদের দাবি দাবা নিয়ে, এবং তারা ইতিমধ্যে শিক্ষা বোর্ড, ঢাকা শিক্ষা বোর্ডে ঘেরাও করেছিল, যেখানে তারা তাদের দাবিগুলো জানিয়েছিল। সর্বশেষ তারা সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করেছে, যেখানে পুলিশের ব্যারিকেডের সম্মুখীন হয়েছে এবং শিক্ষার্থীরা সেখানেই আন্দোলন করছে। এই মুহূর্তে সর্বশেষ তথ্য মতে শিক্ষার্থীরা আন্দোলন করছে সচিবালয়ের সামনে, সচিবালয় অভিমুখে যাত্রা তারা করেছে। এক্ষেত্রে সচিবালয়ে তারা ঢুকতে এখনও পারেনি। এবং সর্বশেষ যে তথ্য আমরা যতটুকু জেনেছি, তারা ঢাকা শিক্ষা বোর্ডে প্রথমে ঘেরাও কর্মসূচি চালিয়েছে, যেখানে তারা বোর্ডের সামনে উপস্থিত ছিল। এক্ষেত্রে ঢাকা শিক্ষা বোর্ড থেকে বলা হয়েছিল সতেরো তারিখ পর্যন্ত তারা একটা ব্যবস্থা গ্রহণ করবে, বাট এই মুহূর্তে সতেরো তারিখ পর্যন্ত শিক্ষার্থীরা কোনো প্রকার পজিটিভ কোনো কিছু না দেখে তারা সর্বশেষ সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করেছে। এবং আমরা বিভিন্ন জায়গায় দেখছি শিক্ষার্থীরা আন্দোলন করছে সচিবালয়ে যাওয়া নিয়ে, এবং শিক্ষার্থীরা এই মুহূর্তে চারটা দাবি জানাচ্ছে। চারটা দাবির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করা, এক বিষয় ফেল করা শিক্ষার্থীদের কলেজে ভর্তির সুযোগ, সিকিউ এমসিকিউ মিলিয়ে পাস, এবং আরও বেশ কয়েকটি দাবি তারা জানিয়েছে। এবং তারা তারা দাবি জানিয়েছে বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো সঠিকভাবে যেন মূল্যায়ন করা হয় এবং যেন গুরুত্ব সহকারে মূল্যায়ন করা হয়। এবং সর্বশেষ তথ্য মতে শিক্ষার্থীরা সচিবালয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং এখানে শিক্ষার্থীর সংখ্যা নিয়ে যদি বলা হয়, খুব বেশি সংখ্যক শিক্ষার্থী না, খুবই অল্প সংখ্যক শিক্ষার্থী, একশো বা এর একটু বেশি হতে পারে শিক্ষার্থীদের সংখ্যা। যদি সংখ্যাটা বৃদ্ধি পায় তখন হয়তো বা আরও পরিস্থিতি খারাপ হতে পারে বা অন্যদিকে যেতে পারে। তবে রাইট now শিক্ষার্থীরা সচিবালয় অভিমুখে গিয়েছে এবং তারা সেখানে পুলিশের বাধার সম্মুখীন হয়েছে। আমরা বিভিন্ন ভিডিওতে দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের পাঠানো ভিডিওতে। এক্ষেত্রে সরাসরি আমরা কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলেছিলাম, তারা বলছে তাদের দাবিগুলো যৌক্তিক এবং তারা যদি শিক্ষা মন্ত্রণালয় যদি তাদের এই দাবি না মেনে নেয়, তারা পরবর্তীতে আরও বড় ধরনের আন্দোলন কর্মসূচির ঘোষণা তারা দিতে পারে। এবং শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছে যে এই দাবিগুলো নিয়ে তারা আলোচনা করবে, কথা বলবে, তবে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রদান করা হয়নি, যার পরিপ্রেক্ষিতে এই বিষয়টা নিয়ে বোঝা যাবে যে এটা সত্য কি মিথ্যা বা সেই বিষয়গুলো। তবে শিক্ষার্থীদের কথা হচ্ছে যে তাদের দাবিগুলো মানতে হবে, তাদের দাবিগুলো যৌক্তিক। কেন এসএসসি পরীক্ষা থেকেই সংস্কার শুরু হবে? শিক্ষা সংস্কার না করে, শিক্ষা ব্যবস্থাকে সংস্কার না করে সরাসরি এসএসসি পরীক্ষাকে মূল্যায়ন বা এসএসসি পরীক্ষার মূল্যায়ন সংস্কার, এ বিষয়টা অনেক শিক্ষার্থী মেনে নিতে পারছে না। এখানে জানিয়ে রাখতে চাই, চলতি বছর এসএসসি পরীক্ষায় কিন্তু ছয় লাখ শিক্ষার্থী পরীক্ষা ফেল করেছে, যা বিগত বছরগুলোর থেকে তুলনামূলক অনেক অনেক বেশি। এই কারণে শিক্ষার্থীরা চাচ্ছে তাদের এই সঠিক মূল্যায়নের বিষয়টির প্রতি গুরুত্ব আরোপ করা এবং শিক্ষার্থীদেরকে এক্সট্রা কিছু সুযোগ সুবিধার কথাও শিক্ষার্থীরা আন্দোলন করে জানাচ্ছে। তো এইটা হচ্ছে আপাতত এই এসএসসি রেজাল্ট নিয়ে সর্বশেষ তথ্যগুলো। সামনে আরও গুরুত্বপূর্ণ আপডেট আসবে, চেষ্টা করবো আমরা সেই বিষয়গুলো সম্পর্কে শিক্ষার্থীদেরকে অবগত করার। এক্ষেত্রে আমাদের অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকতে হবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখে। সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।